হচ্ছে এই যে আমরা এই মনে করেন ওয়ারিংগুলা আমরা জোড়া দিই। আপনারা বলেন যে ভাই Afsar ভাই আপনি তো কনভার্সন করেন কিন্তু আপনার অনেক সময় লাগে। কি হয়? অনেক সময় লাগে। তাহলে আমরা কি কাম ফালাইতে ঘুমাই? না, আমরা ঘুমাই না, কিন্তু আমরা কিন্তু কাজ, আপনি দেখতে হবে কাজ চলতেছে কিনা, কাজটা কন্টিনিউ চলতেছে কিনা। হ্যাঁ অবশ্যই কাজ চলতেছে, তাহলে সময়টা কেন বেশি লাগতেছে? আমার এনে কি প্রপার স্কিল পিপল নাই? না আমার এনে মেশিনারি কম আছে? না, আমি সবসময় চেষ্টা করি বাজারে যেই হাইটেক মেশিনটা আছে ওটা দিয়ে কাজ করতে। একটা স্ক্রু টাইট দিব আমি কিন্তু একটা মেশিন ব্যবহার করি, অনেক দামি মেশিন ব্যবহার করি। আমি 100-200 টাকার একটা স্ক্রুড্রাইভার ব্যবহার করতে পারি, কিন্তু ওটা করি না। আমি অনেক 8-10 হাজার টাকা দিয়ে একটা ড্রিল ব্যবহার করি, ঠিক আছে? তাহলে ওই জায়গাটা আমি কিন্তু ছাড় দিই না, নো কম্প্রোমাইজ মেশিনে। তারপর আমার কাজটা কেন দেরি হচ্ছে? এটা হচ্ছে কাজের কোয়ালিটি। তাই কাজের কোয়ালিটি কি কারণে? এই দেখেন আমি একটা তার জোড়া দিয়ে দেখাচ্ছি। মনে করেন এই তারটা আমি এই জোড়া দিলাম, এই জোড়া দিলাম, ঠিক আছে, জোড়া দিলাম, কিছু করলাম না, এটার ভিতরে ট্যাপ পেঁচাই দিলাম। দেখাচ্ছি আপনাদের, একটা লো কোয়ালিটির ট্যাপ লইলাম, ট্যাপ নিলাম, এই যে আমি ট্যাপিংটা করতেছি, দেখেন ধরেন এইভাবে আমি শর্টকাটে কাজটা শেষ করে দিলাম। এখন আমি যদি মনে করেন এই যে লো কোয়ালিটির ট্যাপ আর লো কোয়ালিটি ভাবে আমি এই ওয়ারিংটা পেঁচাইলাম, আমার কিন্তু সময় খুব কম লাগছে। এখন যদি এটা একটু টান খায়, ছিঁড়ে গেছে, খুলে গেছে। গাড়ি কিন্তু প্রতিনিয়ত ভাইব্রেশন করতেছে। এই যে মাল, এই যে আমি তার জোড়া দিছি, খুলে গেছে। এখন এইটাই যদি আমি ভালো করে করি, দেখেন এটার কত সময়, কত কম সময় লাগলো। এই কাজটা যদি আমি ভালোভাবে করি তাহলে আমি সবসময় এই জোড়াটা দিই। আপনারা আমার কথা যদি ভুল হয় আপনি দেখবেন গাড়ির একটা তার জোড়া খুলে দেখবেন যে আমি কিভাবে জোড়াটা দিই। আমার সময় কেন লাগবো না, সময়টা তো এই জায়গায় আমি নষ্ট করতেছি। এই দেখেন এই জোড়াটা দিয়ে আমি এইভাবে এই নিলাম, এই দিলাম, গিট্টু দিয়ে দিলাম, এখানে কিন্তু গিট্টু লেগে গেছে, দেখছেন? এই নিয়ে ঘুরায় একটা গিট্টু দিলাম, গিট্টু দিয়া এবার মোড়াইলাম। আমার প্রত্যেকটা জোড়া আমি এইভাবে দিই। আমার দোকানে যে এই সব পোলাপাইন কাজ করে সবাই এইভাবে জোড়াটা দেয়। এই জোড়া দিলাম, তারপরে এই জোড়াটা কিন্তু পোক্তভাবে লাগে নাই, এই জায়গায় আমি প্লাস দিয়ে আরো মোড়াইলাম। দেখেন সময় কতক্ষণ লাগতেছে। তারপরে হচ্ছে এই যে মাথাটা একটু বাইরে রয়েছে, এনে কাটলাম, তারপরে এই জায়গাটা এই সোজা করলাম, দেখেন দেখতেই সুন্দর হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি কিন্তু ওই তারের মাথা না কাইটেও লাগায় ট্যাপ করে দিতে পারতাম, কিন্তু জিনিসটা এত সুন্দর মজবুত হইতো না, ঠিক আছে? আপনার এটা খোলার আগে আমি টাইনা দেখাই, দেখেন আমার আঙ্গুলে দেখেন আমি এই টাইনা ধরছি, কিন্তু ছিটাছে ছিটাছে না। এটা যত টানবেন আপনি তত টাইট হইব। এটা গিট্টু মাইরা দিছি আমি, গিট্টু টাইট কয় এটা, গিট্টু টাইট। এখন আমি ট্যাপটা পেঁচাইলাম, এই ওই যে এইটাও কিন্তু ট্যাপ, এটাও কিন্তু ট্যাপ, ঠিক আছে? এই ট্যাপ মারবেন, আমরা একটু হিট হইব, তার জোড়াগুলো সব ট্যাপ, এটা এই গামটা ভিজা হয়ে যাব, ভিজা ভিজা আঠা লইয়া সব ট্যাপ ছিটে যাব। ট্যাপ মারতে হয় এই যে এই ট্যাপটা হিট প্রুফ, ঠিক আছে? এই ট্যাপটা ব্যবহার করি আমি কোনো সময়, ওই ট্যাপটা দিয়ে আমি কোনো সময় কাজই করি না, দরকার হলে কাজ বন্ধ। তাহলে এই ট্যাপটা দিয়া দেখেন আমি দেখাচ্ছি, এই ট্যাপ দিয়ে আমি এইভাবে আমার এই যে টাইনা টাইনা, আমি টাইনা টাইনা ট্যাপ করি, এমনভাবে ট্যাপ করি যে আপনি এটা মাথায় খুঁজে পাবেন না। টাইনা টাইনা এই ট্যাপটা করলাম, এই ট্যাপটা টাইনা টাইনা করলাম, ঠিক আছে? দেখেন এটা মাথা খুঁজে পাওয়া যায়, আপনি পাবেন না, আমি ধারে নিতেছি, দেখেন। তারপর আপনি এটা ট্যাপটাই খুলতে পারবেন না, অনেক সময় লাগবে এটা ট্যাপ খুলতে গেলে। আর এটা যদি টাইনা আপনার হাত দিয়ে টাইনা ছিঁড়তে হয়, হয়তো আপনার আঙ্গুলি কেটে যাবে, একটু গ্যারান্টি দিতে পারি। তাহলে আপনি যদি সময় না দেন, কাজ তো আপনার 12টা বাজে যাব, আপনার কাজের 12টা বাজে যাব, এখন বুঝবেন না। তারগুলো যখন লুজ কানেকশন হইব, ডিস্টার্ব শুরু হইব, আপনার মাথা অর্ধেক ডিস্টার্ব হয়ে যাবো, এই গাড়ি আপনার পাগল বানায় ছাড়বো। তাহলে আপনি কেন 2-3 ঘন্টার ভিতর কাজ শেষ করবেন? কে হাফ বেলা সময় দেওয়া যায় না? একদিন সময় বরাদ্দ রাখবেন, যেদিন কনভার্সন করবেন একদিন সময় বরাদ্দ রাখবেন, কোনো কাজ না। একটা যে সিস্টেম আপনি চালাবেন 5, 10, 15, 20 বছর চালাবেন, একটু সময় দিতে পারবেন না একদিন? একদিন আপনারা আইলেই কি করেন, আমার অমুকের বিয়ে আছে, তমুকের জন্মদিন, ঠিক আছে, সব ওই দিনে আয়োজন করে রাখেন যে আমার 3 ঘন্টা সময় আছে, এই 3 ঘন্টা পরে আমি আইতাছি। কিন্তু একটা কাজ করতে গেলে এই যে সময়টা, আমরা 3 ঘন্টা 2 ঘন্টা 20 মিনিটে করছি কনভার্সন, রেকর্ড সিকোয়েন্সিয়াল কনভার্সন 2 ঘন্টা 20 মিনিটে কনভার্সন করে লাইছি। এখন আপনারা যদি মনে করেন যে এত ব্যস্ত হয়ে যান, তাহলে কাজটা ওরকম হইব, থার্ড ক্লাস কাম, মানে থার্ড ক্লাস মানে এই জোড়া কোনো রকম দিয়ে ট্যাপ করে এলাম। দেখেন কোনো প্যালাস দিয়ে মোড়ামুড়ির সময় নাই। এই যে পেঁচাইলাম, এই পেঁচাইলাম, এই দিলাম, এই ট্যাপ করে দিলাম, শেষ। কিন্তু 1 মিনিটও লাগে নাই, প্রায় আপনার 10 সেকেন্ডে কাম শেষ, 5 সেকেন্ডে কাম শেষ, 10 সেকেন্ড না, 5 সেকেন্ড, 5 সেকেন্ড। আর এখানে যদি আপনি এই জোড়াটা দিতে চান, একটা তারে এই জোড়াটা দিতে চান, দুইটা কাটিং, একটা কাটিং প্লাস একটা বড় প্লাস ব্যবহার করতে হইব, এবং কম করে 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট সময় লাগবে এটারে ট্যাপিং করতে, বুঝছেন? এবার তাই সময় কোখানে লাগে, এনে 5 সেকেন্ড, আর কোখানে মনে করেন 1 মিনিট, 1 মিনিট ধরলাম, 1.5 মিনিট, 2 মিনিট ধরলাম না, 5 সেকেন্ড আর 1 মিনিট এক জিনিস কাজ হইব, একরকম কাজ হইব? কখনো না, কখনো না। ঠিক আছে? একটা ক্লাম আমি কি করি, ক্লামগুলো অনেক সময় আমি নিজে ঝালাই করে ওয়েল্ড করে বানাই দিই। একটা ক্লাম বানাইতে আমার ঝালাই করে বানাইতে আধা ঘন্টা সময় চলে যায়। আবার ওই ইনজেক্টরের ক্লাম আছে, আমি এক মিনিটের ভিতর বসাই দিতে পারবো, 1 মিনিট ঘড়ি ধরবেন, আমি 1 মিনিটের ভিতর বসাই দিতে পারবো। তাহলে আপনারা এত ব্যতিব্যস্ত হয়ে গেলে আপনার কাজ কিন্তু আর ভালো হইতেছে না। আজকে আলাপ পাবেন না, আলাপ পাবেন 2-1 বছর গেলে। এই লুজ কানেকশনে কন্ট্রোলার যাইব, ইনজেক্টর যাইব, গাড়ির বিভিন্ন ডিস্টার্ব শুরু হইব।